এই হাটের দিন আমাদের এখানে মঙ্গলবার, আর হাট থেকে বাজার নিয়ে আসলে একটু দেরি হয়, যার কারণে আমি বাড়িতে যে সবজিগুলো থাকে ওইগুলো আগে কেটে বেছে রাখি। চার্জ নেই? আছে, চার্জ আছে, তুমি দেখো বাজার।
তাহলে খুলে রাখে।
এই জন্যে সকাল সকালে সবজি কেটে রাখতেছি। মাছ আনার পরে মাছ কেটে দিয়ে কিন্তু আবার রান্না করতে যেতে পারবো ঠিক টাইম। কাঁচামরিচের দাম কমে নেই,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পোয়া। মূলে আজকে রান্নার শাক সবজি তো কাটছি, এখন ফ্রিজে রেখে দিই। আদা পানি কি
আর আইস নিয়ে নিয়েছিলাম।
আসলে তো ফ্রিজে রাখছো
হ্যাঁ,
এটা কি?
মূলাটা কাটে দাও।
না? এই মূলে জাল লাগবো তোমার। আর আছে যে মাছ, মাছ কাটাকাটি কম। ও বাবা তাজা। রোদ্রের মধ্যে মাছ কেটে দিয়ে নিয়ে আসছি, রান্না করতে যাব। আর মাছগুলো ফ্রিজে রাখবো, রান্নার জন্য এখানে আলাদা করতেছি। এটা ভাই জানো ছেলের জন্য তরকারিতে দিলে খায় না। আর এই যে আলু কাটতেছি দেওয়ার জন্য, খালি বরবটি নাকি ভালো লাগে না। ও আমার আলু
শুকনা মাছ বলে খাইব।
কো এমনি ভিজায় না দুইশো না। আজকে আমার হাটের দিনে রান্না বান্না দেখাবো। হাটের দিন আমরা গ্রামের মানুষ কিভাবে রান্না করি, কাজ করি, বাকি সব।
তরকারি কমপ্লিট। এই যে গ্রামের বউদের অনেক বেশি তাড়াতাড়ি করে রান্না করতে হয়, সব কাজ গুছিয়ে, হাটের দিন থাকলে। আর এই যে মাটির চুলায় রান্না, দাও দাও করে আগুন জ্বলে, ভাত বসিয়ে দিছি। আর এই হলো বাইরের অবস্থা, বাইরে প্রখর রোদ।